ধ্রুব বিয়ের কথা শুনে ভীষণ অবাক হয়। তার মায়ের হঠাৎ করে এমন সিদ্ধান্তের কারণ কি? জ্যোতি বেগম সহ বাড়ির সকলের সামনে সে খুব নিখুঁত অভিনয় করছে। প্রিয়ন্তীর প্রতি তার মনের মধ্যে কোনো অনুভূতি নাই, যা সে তার আচরণ বুঝিয়ে দিয়েছে। তবু জ্যোতি বেগম এত তাড়াতাড়ি কেন তার বিয়ে দিতে চান? তার মা ভীষণ চালাক, যা ধ্রুব জানে। তবে কি জ্যোতি বেগম কিছু সন্দেহ করেছে? ধ্রুব একবার আর চোখে রান্নাঘরে থাকা প্রিয়ন্তীর দিকে তাকায়। প্রিয়ন্তীর চোখে মুখ দেখে মনে হচ্ছে সে বিয়ের কথা শুনে অবাক হয় নাই। তবে কি প্রিয়ন্তী আগে থেকে ধ্রুবর বিয়ের কথা জানে? প্রিয়ন্তী চোখ এখনও ধ্রুবর উত্তরে অপেক্ষা করছে। ধ্রুবর তার প্রতি হাজার অভিযোগ, ঘৃণা, অভিমান রয়েছে, কিন্তু সকল কিছুর ঊর্ধ্বে ভালোবাসা রয়েছে। ধ্রুব প্রিয়ন্তী ছাড়া অন্য নারীর সংস্পর্শ কখনো আসবে না, অসম্ভব। ধ্রুব প্রতি এতটুকু বিশ্বাস প্রিয়ন্তীর রয়েছে। তার ধ্রুব ভাই তাকে আজও অসম্ভব ভালোবাসে। ধ্রুব অল্প সময় শান্ত থাকে। জ্যোতি বেগম এতক্ষণ ধ্রুব সমস্ত আচরণ তীক্ষ্ণ দৃষ্টিতে পর্যবেক্ষণ করেছিলেন। বিয়ে না করা মিথ্যা অজুহাত দিতে ধ্রুব বলে ওঠে, আম্মু এখন বিয়ে করতে চাই না আমি। আর পড়াশোনা শেষ করে মাত্র দেশে ফিরেছি, এখনও বাবার ব্যবসার জয়েন না হয় নাই, আর এখন বিয়ের পরিকল্পনা নাই আমার। ধ্রুব কথাটা খুব শান্ত গলায় বলেছে। প্রিয়ন্তী রান্নাঘর থেকে সব শুনতে পায়। বিয়ের কথা শুনে ধ্রুব রাগ না করে শান্ত হয়ে তার উত্তর দিয়েছে। কথাটা যেন বিশ্বাস হয় না তার। ধ্রুবর মিথ্যা অজুহাত যে জ্যোতি বেগম শুনবে না তা প্রিয়ন্তী জানে। জ্যোতি বেগম বলে, ধ্রুব তোমার বাবার সম্পত্তির একমাত্র উত্তর অধিকারী তুমি। যদি তুমি চাকরি বা ব্যবসা নাও তবু তো কোনো সমস্যা নাই, আর বিয়ের পর যদি ব্যবসায় জয়েন করো তবে সমস্যা কোথায়? ধ্রুব জানে তার কথার উত্তর জ্যোতি বেগম এমন কিছু বলবেন। মিথ্যা অজুহাত দিয়ে যে তার মায়ের সিদ্ধান্ত পাল্টানো যাবে না তা ধ্রুব জানে। কিন্তু এখন ধ্রুবর ভীষণ রাগ হচ্ছে তার মায়ের ওপর। সবসময় শুধু তার মায়ের জেদ আর অহংকার প্রাধান্য দেবে না সে। প্রিয়ন্তী তার বিবাহিত স্ত্রী, তাকে রেখে অন্য নারীকে বিয়ে করবে অসম্ভব তার জন্য। ধ্রুব এইবার রাগী কণ্ঠে বলে ওঠে, আম্মু বিয়ের ব্যাপারে তোমার সিদ্ধান্ত শেষ না। জীবনটা আমার, তাই বউ হিসাবে কার সাথে সারা জীবন সংসার করব সেই সিদ্ধান্তও আমার। এখন বিয়ে করা আমার দ্বারা সম্ভব নয়। আগে জব বা ব্যবসা করব, এরপর বিয়ে। ধ্রুবর কথা শুনে এখন জ্যোতি বেগমের তার উপর সন্দেহ হয়।
তবে কি সত্যি প্রিয়ন্তী আর ধ্রুবর মধ্যে কোনো সম্পর্ক রয়েছে? ধ্রুব এখনও কি প্রিয়ন্তীকে ভালোবাসে? কালকে রাতে কি ধ্রুব প্রিয়ন্তীর সাথে সারা রাত কাটিয়ে তার রুমে গিয়েছে? যদি প্রিয়ন্তীর প্রতি ধ্রুবর মনে কোনো প্রকার ভালোবাসা থাকে, তা ঘেন্নায় কী করে পরিণত করতে হয় তা জ্যোতি বেগম জানে। কিন্তু এখন তার নিশ্চিত হতে হবে সত্যি ধ্রুব প্রিয়ন্তীকে ভালোবাসে কি না। জ্যোতি বেগম বলে, ধ্রুব, তুমি বিয়ে করতে কেন চাও না? তুমি কি অন্য একজনকে ভালোবাসো? মিথ্যে অজুহাত দেবে না আমায়, সত্যি বলো ধ্রুব, তুমি বিয়ে করতে চাও না কেন? জ্যোতি বেগম কথাটা বলে একবার প্রিয়ন্তী আর ধ্রুবর দিকে তাকায়। প্রিয়ন্তী রান্নাঘরে থেকে সে সব দেখছে তা উনি জানেন। ধ্রুব রাগ করে জ্যোতি বেগমকে কিছু বলতে যাবে এর আগেই থেমে যায়। অল্প সময় নেয় সে মস্তিষ্কে কিছু পরিকল্পনা করে, এরপর শয়তানি হাসি দেয়। ধ্রুব রাগ করে না, আবার শান্ত হয়ে যায়। এক পলক রান্নাঘরে থাকা প্রিয়ন্তীর দিকে তাকায়। ধ্রুব এমন হাসি আর দৃষ্টি ভীষণ অদ্ভুত লাগে প্রিয়ন্তীর কাছে। ধ্রুব শান্ত হয়ে লাজুক স্বরে বলে, আম্মু, আমি একজনকে ভালোবাসি, আর তাকে ছাড়া অন্য কোনো নারীকে বিয়ে করা আমার দ্বারা সম্ভব নয়। ভীষণ ভালোবাসি তাকে আমি। ধ্রুবর কথা শুনে জ্যোতি বেগম আর প্রিয়ন্তী দুজনে অবাক হয়ে যায়। ধ্রুব অন্য একজনকে ভালোবাসে কথাটা প্রিয়ন্তীর বিশ্বাস হচ্ছে না। প্রিয়ন্তীর সন্দেহ হয় ধ্রুব কি তার কথা বলেছে না অন্য নারীর। ধ্রুবর কথা শেষ হওয়ার আগে জ্যোতি বেগম বলে ওঠে, তুমি কাকে ভালোবাসো? তার নাম কি? পরিচয় কি? কে সে? ধ্রুবর মায়ের কথা শুনে তার পকেট থেকে ফোন বের করে। এরপর তার হট অ্যাপে আসা ছবি আর ফোন তার মায়ের হাতে দেয়। ধ্রুব রান্নাঘরে প্রিয়ন্তীর দিকে আর চোখে তাকায় একবার। মোবাইলে থাকা ছবিটায় যে মেয়ে রয়েছে তাকে দেখতে অসম্ভব সুন্দরী। পরিধান করা জামা কাপড় দেখে মনে হচ্ছে বড়লোক ঘরের মেয়ে, আর যথেষ্ট মডার্ন। জ্যোতি বেগমের বিরক্তি হয়ে যাওয়া চেহারা খুশিতে ভরে ওঠে। ধ্রুব মায়ের হাস্যোজ্জ্বল মুখ দেখে বুঝতে পারে তা মা তার ফাঁদের মধ্যে পা দিয়েছে। এখন শুধু মায়ের ব্রেন ওয়াশ করা দরকার। ধ্রুব বলে, আম্মু, ওর নাম নুহা, শহরের সবচেয়ে বড় ব্যবসায়ীর মেয়ে, আর ভীষণ সুন্দরী আর মডার্ন। বিদেশ থেকে আসার পর প্রিয়ন্তিকের সাথে যখন ঘুরতে বের হয় তখন রাস্তায় ওর সাথে দেখা হয়।
প্রথম দেখায় ভালোবেসে ফেলেছি ওকে। এরপর ওর খোঁজ খবর নিয়ে ওর পরিচয় জানতে পারি। যদি বিয়ে করে হয় তবে নুহাকে করব। ভালোবাসি নুহাকে আমি। জ্যোতি বেগম ধ্রুবর কথা শুনে খুশি হয়ে যায়। তার বিশ্বাস হচ্ছে না তার ছেলে ওই কাজের মেয়েকে ভুলে গিয়ে এমন সুন্দরী মডার্ন আছে আর বড়লোক মেয়ে পছন্দ করেছে। জ্যোতি বেগম শুধু শুধু এত সন্দেহ করছিল ধ্রুবকে। অন্যদিকে প্রিয়ন্তীর চোখ বেয়ে অশ্রু জল পড়তে থাকে। ধ্রুব তাকে ছাড়া অন্য এক নারীকে ভালোবাসে, কথাটা বিশ্বাস করতে বড্ড কষ্ট হচ্ছে। রান্নাঘরে স্থির হয়ে দাঁড়িয়ে থাকার শক্তি তার শরীরে অবশিষ্ট নয়। হাত পা কাঁপছে। জীবনের প্রাপ্তি আর পূর্ণতার খাতা আজ তার ফাঁকা। সকলের স্বার্থের জন্য তার ব্যবহার করে গেল। ধ্রুব প্রিয়ন্তীর দিকে তাকায়। প্রিয়ন্তী তার চোখ সরিয়ে নেয়। চোখের পানি আড়াল করার ব্যথা চেষ্টা করে ধ্রুবর সামনে। এরপর আবার রান্না করার মনোযোগ দেয়। জ্যোতি বেগম মুখে হাসি নিয়ে ধ্রুবর দিকে তাকিয়ে বলে, ধ্রুব, সত্যি তোমার পছন্দ অনেক সুন্দর। এমন মডার্ন আর সুন্দরী মেয়ে আমার ঘরের বউ হওয়ার যোগ্য। তোমার বিয়ে এই মেয়ের সাথেই হবে। আমি ঘটকের সাথে যোগাযোগ করে বিয়ের প্রস্তাব পাঠানোর ব্যবস্থা করছি। ধ্রুব মায়ের কথায় শান্ত আর স্নিগ্ধ হাসি দেয়, তবে তা অন্তরে রয়েছে গভীর ষড়যন্ত্র। 3 বছর আগে প্রিয়ন্তী তার মায়ের মাঝে যে ঝগড়া আর দূরত্ব তৈরি হয়েছিল তার পেছনে যে জ্যোতি বেগম রয়েছে তা ধ্রুব জানে, কিন্তু মায়ের বিরুদ্ধে তার হাতে কোনো প্রমাণ নাই। আর যদি তার মা অন্যায় করেও থাকে তবু তাকে শাস্তি দেওয়া সম্ভব নয়, কারণ উনি ধ্রুবর মা। তবে জ্যোতি বেগম যা শয়তানি করেছে তার কিছু শাস্তি ধ্রুব তাকে দেবে। ধ্রুব বলে, অবশ্যই আম্মু, তুমি তাড়াতাড়ি বিয়ের আয়োজন করো। আমার বউকে অনেক ভালোবাসি আমি, ওর থেকে দূরে আর থাকতে পারবো না। ভার্সিটির খাবারের ক্যান্টিনে বসে আছে মেহুল আর প্রান্তিক। প্রায় দুপুর হয়ে গেছে। প্রান্তিকের বেশ ক্ষুধা লাগছে, যার জন্য মেহুল খাবার অর্ডার দেয়। খাবারের বিল মেহুল দিবে, কারণ প্রান্তিকের কাছে এখন টাকা নাই। পকেটে খুচরা পয়সা রয়েছে যা সিগারেট খাওয়ার জন্য রেখে দিয়েছে প্রান্তিক। মেহুল এক দৃষ্টিতে প্রান্তিকের দিকে তাকিয়ে রয়েছে, যা নজর শুধু তার ব্যক্তিগত পুরুষের উপর সীমাবদ্ধ। প্রান্তিকের হাস্য উজ্জ্বল চেহারা, মায়াবী চোখ আর তার সিগারেট খাওয়ার পোড়া ঠোঁট সব কিছু মিলিয়ে প্রান্তিকের ভীষণ সুন্দর লাগছে।
এর আগেও প্রান্তিক দেখছে মেহুল, কিন্তু যতবার তাকে দেখে ঠিক ততবার তার প্রেমে পড়ে যায় আর রূপের মায়ায় জড়িয়ে যায়। খাবার নিয়ে আসে ওয়াটার। প্রান্তিক খাবার হাতে নিয়ে খেতে থাকে। মেহুলের কাছেও খাবার দেয়, কিন্তু মেহুল খাবার না খেয়ে তার দিকে তাকিয়ে আছে দেখে প্রান্তিক ভ্রু কুঁচকে তাকিয়ে দেখে আর বলে, কি হয়েছে মেহুল, খাবার খাবে না? খাবার ঠান্ডা হয়ে গেল কিন্তু মজা থাকে না, তাড়াতাড়ি খেয়ে নাও। মেহুল হতাশার নিঃশ্বাস ছাড়ে। এই মানুষটা বোঝে না মেহুল তাকে ভালোবাসে। নারীর বুক ফাটে তবু মুখ ফোটে না, কথাটা কি প্রান্তিক জানে না? মেহুল খাবার খাওয়া শুরু করে দেয়। অন্যদিকে ধ্রুব তার কথা শেষ করে বাড়ি থেকে বের হয়ে যায়। প্রিয়ন্তীর সাথে কথা বলে নাই, যদিও প্রিয়ন্তী ধ্রুবর সাথে কথা বলার চেষ্টা করে না, তবে ধ্রুবর ব্যবহার যথেষ্ট সন্দেহজনক। ধ্রুব সারাদিন কোথায় থাকে, কার সাথে কাজ করে তা প্রিয়ন্তী জানে না। গাড়ি করে ধ্রুব কোথায় যাওয়ার জন্য বের হয়েছে, তখন তার ফোনে কল আসে অপরিচিত নাম্বার থেকে। ধ্রুব কল রিসিভ করে আর বলে, স্যার আপনি হঠাৎ ফোন করলেন যে? ধ্রুব, কাজ কত দূর? নুহার বিরুদ্ধে কি কোনো কথা জানতে পারলে? উপর মহল থেকে কিছু প্রচুর প্রেশার আসছে, খুব দ্রুত তোমার কাজ শেষ করো ধ্রুব। অপরিচিত কণ্ঠে বলা কথাটা শুনে ধ্রুব বলে, বস চিন্তা করবেন না, খুব তাড়াতাড়ি নুহাকে আমি ধরে ফেলব। ওর জন্য যা ফাঁদ তৈরি করেছি সেখান থেকেও এখনও মুক্তি পাবে না। খুব দ্রুত নুহার চ্যাপ্টার শেষ হবে চলবে।